আসসালামু আলাইকুম। লেডিস স্নিকার্স দেখাবো সাদার মধ্যে, এবং কি আরেকটা কালার আছে, এটা পিঙ্কের মধ্যে। এটা হচ্ছে আপনার পার্পেল, সাদার মধ্যে পার্পেল অনেক সুন্দর কালার। আরেকটা আছে আপনার সাদার মধ্যে পিঙ্ক কালার, খুব ইউনিক ডিফারেন্স কোয়ালিটি। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অনলাইনে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসেও ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো হচ্ছে প্যাটার্নের মধ্যে খুবই সফট ইউনিক প্রোডাক্ট, ওয়াশেবল পণ্য। প্যাটার্নের মধ্যে খুবই সফট ইউনিক প্রোডাক্ট, ওয়াশেবল পণ্য। টাইট লুজ করার মতন সিস্টেম আছে, ফিতা ফিতাওয়ালা টাইট লুজ করার মতন সিস্টেম আছে। এগুলোর শেপগুলো অনেক সুন্দর এবং কি ডিজাইনগুলো অনেক ইউনিক। এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে রেড এবং নেভি ব্লু, হোয়াইটের মধ্যে রেড এবং নেভি ব্লু। তো টোটালি ডিফারেন্স কিছু পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো যারা এই টাইপের পণ্যগুলো নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ টাকা নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো ডেলিভারি চার্জটা আগে নেই আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন। আর এগুলোর সাইজটি হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। এগুলোর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমি কী টাইপের পণ্যগুলো আপনার আপনাদের সামনে উপস্থাপন করছি। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নিত্য নতুন পণ্য দেখতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।